নমস্কার বন্ধুরা, অনেক অনেক অভিনন্দন Moumis Vlogs-এ। যারা সাবস্ক্রাইব করছেন, যারা লাইক শেয়ার করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো খুব সহজে দই। তো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি সহজে দই বানাচ্ছি দেখে নিন। দুধটাকে প্রথমেই হাফ করে মেরে নিলাম, তারপরে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। অবশ্যই ঘরে টক দই থাকতে হবে। আমি দুধের পরিমাণ মতো এখানে তিন কাপ মতো টক দই নিয়েছি। দইটাকে ভালো করে ফাটিয়ে নেব। তারপরে ওইদিকে দেখুন দুধটা আমার হাফ নেড়ে চেড়ে আমি হাফ করে নিয়েছি। যতটা পুরু হবে দইটা ততটাই ভালো হবে। আর আমি এখানে পাউডার দুধ মিশাইনি, তো আপনারা যদি মনে করেন তো পাউডার দুধ মিশিয়ে নিতে পারেন, তাতে দইটা আরও ভালো হবে। তো দেখুন আমি যে টক দইটা রেডি করলাম তাতে ওই দুধটা ঢেলে ভালো করে ফাটিয়ে নেব। এরপর যে কোনো গরম জায়গায় আপনারা এটিকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবেন। চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে দেখবেন আপনার দই সুন্দরভাবে বসে গেছে। একদম সহজ পদ্ধতিতে আপনাদের দেখালাম, তো আপনারা ট্রাই করুন, নিশ্চয়ই দই বসবে ভালো করে। চার থেকে পাঁচ ঘন্টা পর আমি দইটা দেখলাম, দেখুন এইভাবে দইটা আমার সুন্দরভাবে বসে গেছিলো। তো তারপর আমি একটা মাটি মাটির পাত্র রেখেছিলাম, তো তাতে আমি ওটা ট্রান্সফার করে নিলাম। তাতে দেখতে আরও সুন্দর লাগবে, আরও সুন্দরভাবে বসে যাবে। তো দেখুন কিভাবে আমার দইটা কত সুন্দর বসেছে, একদম দোকানের দইয়ের মতো পারফেক্টলি। তো আপনারা ট্রাই করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে কেমন হয়েছে। তো আজকে দইটা একজনকার রিকোয়েস্ট ছিল, আমার বান্ধবী, সে বলছিল দই বসছে না, তাই আমি দই রেসিপিটা শেয়ার করলাম। ফর ওয়াচিং, চলো টাটা।